গুলটে মামা।
গুলটে মামা, কি ভাবছো গো তুমি?
খুব কঠিন ভাবনা। আচ্ছা বলতো, হোয়াট পরজন্ম?
পরজন্ম মানে
ইয়েস,
পরজন্ম মানে পরজন্ম মানে এই জন্মের পরের জন্ম।
এই জন্মে আমি মানুষ আছি, পরের জন্মে আমি শিয়াল হয়ে যেতে পারি।
তেলাপোকাও হতে পারো।
ঘটনা
আহ ঘটনা চুপ করবি? তা গুলটে মামা, তুমি হঠাৎ এমন সব কথা বলছো?
দুঃখে বলছি রে, দুঃখে। পিসিমার কথা এত ভাবি, কোন লোকজনকে ডিস্টার্বিং করি না। দিনে 2-3 বার ভাত খাই, রোজ 10-12 ঘন্টা করে ঘুমোই, বাড়ি আর আড্ডা, বাড়ি আর আড্ডা, এছাড়া অন্য কিচ্ছু কাজ করি না। তাও পিসিমা রোজ আমাকে বলে আমি নাকি পরের জন্মে শিয়াল হয়ে জন্মাবো।
কোন জঙ্গলে থাকবে?
ঘটনা পাঁচু, ঘটনাটাকে সাবধান হতে বল বলে দিচ্ছে।
এই ঘটন শোনা গুলটে মামা, দুঃখ পেও না, পিসিমা রাগ করে তোমাকে এমন বলে।
পরের জন্মে তুমি বাঘ হয়ে জন্মাবে।
না, আমি বাঘ হতে চাই না,
তাহলে কুমির হও।
দূর, কি ভুলভাল আলোচনা করছি বলো তো আমরা।
পরের জন্মে আমি বড় লোক হয়ে জন্মাবো।
এই যে তোমরা এখানে, ওদিকে তো হলধর বাবু সবার নাম নিয়ে ফেললো।
হোয়াট নাম?
কিসের নাম নিচ্ছে হলধর বাবু?
পুরসভা থেকে একটা স্পেশাল স্কিম ছেড়েছে, বেকার স্বামী ভাতা।
বেকার স্বামী ভাতা?
ইয়ে স্বামী মানে কি হাজবেন্ড স্বামী?
হ্যাঁ, বেকার হাজবেন্ডদের পুরসভা থেকে মাসে মাসে 2000 টাকা করে ভাতা দিচ্ছে।
পাঁচুরে চরে কিউক কিউক।
মানেটা কি? তুমি বেকার ঠিক আছে, কিন্তু কার হাজবেন্ড তুমি?
আরে বিয়েই তো হলো না তোমার।
ভেন্ডে আবার ক্যালটাবুলাসের মতো কথা বলবি না বলে দিচ্ছে। বিয়ে হলো না মানেটা কি? আমার কি বিয়ের বয়স চলে গেছে নাকি?
আমার না নড়াদার গানটা মনে পড়ে গেছে।
ঘটনা ঘটনা
চাপিস না, পেট ফুলে যাবে, গেয়ে দে।
ও তোর বিয়ের বয়স চলে গেলে আর তো ফিরে আসে না।
ঘটনা। হলধরদা, আমার নামটা লিখে নিন। আমি হলাম গিয়ে এই গলতপুরের সবচাইতে পুরনো বেকার, মানে এক্সপেরিয়েন্স বেকার। আর যখন তখন আমি হাজবেন্ড হয়ে যাব।
কি হবি তুই?
হাজবেন্ড, হাজবেন্ড, স্বামী, স্বামী, বউস ইয়ে না মানে উইপস গাজিয়ান।
এ মানে ওয়াইফ, ওয়াইফ।
2000 টাকার ভাতের লিস্টে সবার ফার্স্টে আমার নামটা ওঠান।
তোর ওই হাজবেন্ডের গুড়ে বালি।
হোয়াট বালি, হোয়াট গুড়?
তোর বয়স কত?
ইয়ে মানে বাংলা মতে ইয়ে মানে আষাঢ়, ভাদ্র, তারপর কার্তিক, বর্ষাকাল, হ্যাঁ মনে পড়েছে, বাংলা মতে 26.5 আর ইংরেজি মতে পনে পোনা পোনা ইয়ে না মানে 35।
আর উর্দু মতে তুই এখনো জন্মাসনি।
কি মতে? বুর্দু।
বাজে কথা রাখ, পুরসভার রেকর্ড ঘেটে দেখলে তোর বয়স এখন 45-46-এর কম নয়। এই বুড়ো বয়সে তোকে কে বিয়ে করবে রে উজবুক?
পাঁচু, তোরা কেউ কিচ্ছু বলবি না? তোদের লিডারকে এত বড় অপসম্মান করলো।
ইয়ে মানে ঠিক আছে ঠিক আছে, এই তুমি এখন চলো গুলটে মামা, চলো।
কভি নেই। হলধরদা, আপনি বাঘের পেটে খোঁচা দিয়েছেন, এর ফল ভালো হবে না বলে দিচ্ছে।
মরা বাঘ।
হলধরদা, আপনি যে
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
হ্যাঁ, যে চ্যালেঞ্জ করলেন, এর ফল আপনাকে ভুগতেই হবে। এই ওদের সামনে বলে দিচ্ছি, 2 দিনের মধ্যে বিয়ে করে বেকার হাজবেন্ড হয়ে বউ শুদ্ধ এসে আপনার ওই 2000 টাকার ভাতা আলু ভাতে চটকে যদি চচ্চড়ি না করেছি, তবে এই বাচ্চাটার
না না না, আমি নাম চেঞ্জিং করব না।
ভিতর ডিম, তবে আপনার নাম আর হলধরদা থাকবে না। হয়ের পর কি আসে রে পাঁচু?
এই হয়ের পর
মনে পড়েছে, হ ঠ প ফ স হস ফলে ধর করে দেব। চালিয়ে আয় তোরা, কামান কামান।
কত বড় উজবুক হলে বলে হয়ের পরে ফ। হতচ্ছাড়া 2000 টাকার লোভে মাথা বিগড়ে গেছে। সুধাময়, ভাতার নামের লিস্টিটা নিয়ে এসো তো।
সুতলা, হলধর বাবু বেকারদের স্বামী ভাতা দিচ্ছে মাসে মাসে 2000 টাকা করে।
ওমা, তাই বুঝি? কিন্তু আপনি যে একজন কোয়ালিফাইড বেকার সে তো জানি, কিন্তু আপনি স্বামী হলেন কবে থেকে গুলটে বাবু?
সুতলা, আমি এখনো হইনি, তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি।
পাঁচু চ।
এ বাবা, আমার কাছে কেন?
স্বামী হতে।
আপনি বুঝি এখন জেগে জেগেই স্বপ্ন দেখেন গুলটে বাবু?
না সুতলা, আমি ঘুমিয়ে ঘুমিয়েই দেখি, রোজ ঘুমালেই তোমার স্বপ্ন দেখি।
এ বাবা, বন্ধ করুন, বন্ধ করুন অমন স্বপ্ন দেখা। অমন স্বপ্ন দেখা বন্ধ করে বাঘ ভাল্লুক শিয়ালের স্বপ্ন দেখুন, দেখবেন খুব ভালো লাগবে। হ্যাঁ,
না না না, আমি শুধু তোমারই স্বপ্ন দেখতে চাই, তোমারই স্বামী হতে চাই সুতলা। আমি হলধরদাকে মুখের ওপরে চ্যালেঞ্জ করে এসেছি, ভাতের 2000 টাকা আমি তোমাকেই দিয়ে দেবো সুতলা।
আপনি কতদিন নিজেকে আয়নার সামনে দেখেন না গুলটে বাবু?
অনেক দিন।
একবার দেখুন, বয়স কত হলো?
46 তো হবেই, তাই না বলুন?
ইয়ে মানে অনেকদিন তো জন্মদিন হয় না, তাই ভুলে গেছি। তুমি যদি 46 বলো তবে আমি রাজি।
তাহলে তো আপনি হলেন আস্ত একটা বুড়ো ভাম।
বুড়ো ভা, তুমি আমাকে এমন কথা বলতে পারলে সুতলা?
বুড়ো ভামকে তাহলে কি বলবো, কচি খোকা?
এ জীবন আমি রাখবো না, রাখবো না।
তাহলে কি করবেন?
সুইসাইড, পরের জন্মে চলে যাব আমি। মনের দুঃখে আমি চলে যাচ্ছি সুতলা।
বনে?
তুমি যদি বলো তবে তাই, বনেই চলে গেলাম, গেলাম।
যা, সত্যি সত্যি চলে গেল।
যাও ভাই, তোমরা ওকে বুঝিয়ে সুঝিয়ে ঘরে নিয়ে যাও। মাথাটা মনে হয় ভালোই বিগড়েছে।
ইয়ে মানে ঠিক আছে, আসছে সুলতাদি। এই চল রে। কোথায় গেল বলতো?
ওহ, সব জায়গাতেই তো খুঁজলাম।
মনে হয় সত্যি সত্যি তেলাকুচোর জঙ্গলেই চলে গেছে।
কি হবে রে পাঁচু?
চিন্তা করিস না, সন্ধ্যাটা হতে দে। ঝিঁঝি পোকারা যখন ঘিরে ধরবে না, তখন সুরসুর করে ঘরে ফিরবে।
গুলটে মামা।
আমি এই গাছের নিচেই বসে থাকবো। যখন ঝড় উঠবে গাছটা ভেঙে আমার মাথার উপর পড়বে, তখন সুতলা বুঝবে। কি জানি কবে ঝড় উঠবে। ও ওরে বাবা রে, কি মশা রে! ও বাবা গো, ওরে বাবা রে, আমি গেলাম রে।
যমরাজ, এই মনুষ্য পাসপোর্ট ছাড়াই যমলোকে ঢুকে পড়েছে, চেকিং এ ধরা পড়েছে। কি সাহস এই মানুষের! বিচিত্রগুপ্ত, এর কেস ফাইলে কি রিপোর্ট আছে?
আজ্ঞে মহারাজ, মনের দুঃখে বনে গিয়ে গাব গাছের নিচে বসেছিল। মাথার উপর গাব পড়ে হঠাৎ মারা যায়। পাসপোর্ট করার টাইম পাইনি তাই।
দুর্ঘটনায় মৃত্যু।
তার মানে আমি আর মানুষ জন্মে নেই স্যার?
না মূর্খ বালক না, মনুষ্যদের মতো সবসময় স্যার স্যার করে তেল মারা স্বভাবটা এবার পাল্টাতে হবে। তুমি যমলোকে আসিয়াছ। <laughs> চিত্রগুপ্ত।
হুকুম মহারাজ।
এর পাপ পুণ্যের হিসেব কষেছ?
মহারাজ, হিসেব আর করব কি? এই মনুষ্য পুরো সাদা খাতা জমা করেছে।
হ্যাঁ, মানে?
সারা জীবনে এই মনুষ্য কোনো কাজকর্মই করেনি।
শুধু আচালি প্যাচালি গাল গপ্প মেরে সময় কাটিয়েছে।